কেউ ভাই কত হয়েছে? দুইশো বারো। কয় মন আছে ভাই? সাত মন হইব। কেউ কা বাছুরটা কত?
বাছুরটা নব্বই দুই হাজার টাকা আছে।
নব্বই থেকে দুই হাজার টাকা কম, অষ্টআশি। কেউ বড় ভাই কত এটা? দুইশো বিশ। মাশাল্লাহ, জাকা নাকা। আর এটা কত কা? চল্লিশ। কেউ ভাই তরমুজটা কত?
আড়াইশো টাকা।
আড়াইশো। ভালো হয়েছে ভাই। কেউ ভাই কত এটা?
বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার নাই কিয়া? দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। দর্শক বন্ধুরা, এদিকে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, কিনে হয়ে গেছে। ভাই কতটা কিনলেন?
ওই আমি আমি গাড়ির ড্রাইভার আওরঙ্গের।
পঁচানব্বই। মোটামুটি দর্শক বন্ধুরা পঁচানব্বই হলে হস্ত হয়েছে। সুন্দর একটা গরু। কেউ ভাই কত হয়েছে এটা? এক লাখ তেরো হাজার। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এক লাখ তিরিশ, শান্তিনগর যাইব। কেউ কা কত হয়েছে? ধন্যবাদ ভাই। দেখেন সাতাশি। দেখেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, আমরা তো দুবাই দেখি, আমরা ভিডিও দেখি, গরু টরু যায় দাম দেবে।
দুবাই থাকেন? আচ্ছা ভাই দেখেন আর দোয়া করেন ভাইয়ের লেগিয়া।
আপনার ভিডিও বক্স ফলো।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাড়ি কি নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ মহিষের আমদানি হয়েছে আজকে বাইশমৌজা বাজারে। আর অনেকেই বলেন যে ভাই ব্রিজটা কি চালু হয়েছে কিনা। এই যে দেখেন ব্রিজটা চালু হয়েছে, ব্রিজের উপর দিয়ে এখন গাড়ি ঘোড়াও যায়। তা আপনারা চাইলে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে পারেন। তো যে যেখান থেকে আসতে চান এখন আপনারা গাড়ি চলে আসতে পারেন। কেউ ভাই কত হয়েছে এটা? সত্তর হাজার। যাচ্ছে দুইটা দাঁত, মাশাল্লাহ। আগে আছে কাহা ও এটা কত? বিয়াল্লিশ। এটা যাচ্ছে? এটা যাচ্ছে না না। ও কাহা এটা কত? ব্যস্ত নিয়েছিলেন? কেউ কা কইছে? নিয়েছিলেন? দাম কত কইছিল? দুশো চল্লিশ টাকা। কেউ কা এটা কত হয়েছে? আটাত্তর হাজার। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি মহিষ বিক্রি হয়েছে। ভাই ভালো আছেন? ভাই কতটা কিনলেন? হ্যাঁ তিনশো পনেরো।
পনেরো তিনশো পনেরো
কয় মন হইব ভাই?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। মাশাল্লাহ, পুরো হাতির মতো দেখা যায়। এটা যাইব কবে?
যাইবো মেঘনাবাস।
এ রে মেঘনাবাদ যাইব। আচ্ছা ঠিক আছে ভাই, এটা নিয়ে কি হোতা নেবেন?
জিয়া জিয়া ঈদের দিন হতাম।
ঈদের দিন হুতাইবেন? আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা।
সব সময়।
আচ্ছা দেখেন, ধন্যবাদ ভাই, দেখেন হ্যাঁ ভালো দেখেন। দুইশো পঁয়ত্রিশ। দর্শক বন্ধুরা মুর্রা মহিষ দুইশো পঁয়ত্রিশ। কা কয় মন হইব?
ভাই কত হয়েছে? কত হয়েছে গা? পাচ্ছেন না? দর্শক বন্ধুরা, আজকে বাইশমৌজা বাজারে প্রচুর গরম, ঠাড়া ভাঙ্গা রোদ পড়ছে। কত হয়েছে ভাই?
বত্রিশ দাম কো বেশি না,
একশো বত্রিশ কয় বই সস্তা। দর্শক বন্ধুরা, গরু সেটটা গেছে গা, দেখেন দুমারালে শুরু হয়ে দিছে, গরুর জুতা আর আছে। দর্শক বন্ধুরা, দেশি রয়্যাল বেঙ্গল টাইগার ঠাড়া ভাঙ্গা রোদে দর্শক বন্ধুরা পাঞ্চার হয়ে যাইতেছি গা, বেচা কিনিও কম এই রোদের মধ্যে। আধা ঘন্টা ধরে ঘুরতেছি, মাত্র চার মিনিটের ভিডিও হয়েছে।